একটা রোগীর আমাদের সকল সহ সম্পাদক অঙ্গ সহযোগী সংগঠনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সহ সম্পাদক সেই সাথে চিকিৎসক ভাই ও যারা আজকে সেবা দেওয়ার জন্য স ইচ্ছা এগিয়ে এসছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই এবং এই কার্যক্রম আমাদের দলের পক্ষ থেকে অন্যান্য সংগঠনের পক্ষ থেকেও সবসময় অপহরণ আছে থাকবে সেই সাথে যে সমস্ত মানুষগুলো চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমাদের কাছে এসছেন ওনারা যদি না আসতেন তাহলে কিন্তু আমাদের এই কার্যক্রম সফল হতে পারে আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত সাধারণ মানুষকে যারা এই মেডিকেল ক্যাম্পে সেবা গ্রহণ করছেন ঢাকা এবং ঢাকার বাইরের মেডিকেল ক্যাম্প শুরু থেকে আর সাংবাদিকদেরকে আমরা ধন্যবাদ জানাই এ আপনাদের মাধ্যমে যখন এই খবরটি প্রচারিত হবে তখন আরো বেশি সংখ্যক সংগঠন এবং দলের তৃণমূল পর্যটন উৎসাহিত হবে যাতে করে জনগণের পাশে জনগণের প্রয়োজনে সবসময় থাকতে পারে আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের আজকে একটা স্বার্থ বাঙালি জাতীয়তাবাদী দল

সেই সাথে আসেন অত্যন্ত দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসক মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক থেকে শুরু করে সহকারী অধ্যাপক এবং বিশেষজ্ঞ সহ

তাবাদী দল একটি দায়িত্বশীল দল অর্থাৎ সবসময় মানুষের পাশে থাকে শুকনী দুঃখে কষ্টে মানুষের সাথে কষ্ট উদ্ভব করার চেষ্টা করে এবং আমাদের নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গুরুত্ব এ কথা জনগণের ক্ষমতার উৎসব এবং ব্যক্তি এসছে দল বড় দল এসছে দেশ বড় দেশের মানুষের পাশে থাকার প্রচেষ্টা রয়েছে তারই ধারাবাহিকতায় দেশ নীতি রকম অসুস্থ অবস্থায় সচল সরু হয়ে থেকে দেশের মানুষের পাশে আছেন আমাদের নেতা দেশ রহমান সবসময় গণতন্ত্রের পক্ষে মানুষের অধিকার আদায়ের পক্ষে কথা বলেছেন মানুষের অধিকার এবং প্রতিষ্ঠার আন্দোলন নেতৃত্ব যে আজকে করে মানুষের মালিকানা যার জনগণের মালিকানা এসির উপর প্রতিষ্ঠিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যেন একদিকে সহযোগিতা করেছে জাতীয় দল অন্যদিকে মানুষকে করতে করছে একত্রিত রাষ্ট্র সংস্কার কর্মসূচির মাধ্যমে আগামী দিনে দেশের মানুষ তার ভোটাধিকার গ্রহণ পাওয়ার জন্য প্রতিষ্ঠার জন্য তার অধিকার প্রয়োগ করার সুযোগ সৃষ্টির জন্য দেশের গ্রহণ নেতৃত্ব দিচ্ছে কিন্তু আমরা শুধু সংস্কার অথবা গণতন্ত্র অভি না কয়েকদিন আগে নয়াখালী লক্ষ্মীপুর রামগঞ্জ যেমন বন্যায় ভেসে গিয়েছিল একইভাবে রানিঘাট কুড়িগ্রাম গাইভাটা রংপুরের একটা অঞ্চল বন্যায় ভেসে গিয়েছিল তখনও কিন্তু আমরা আমাদের নেতার নেতৃত্বে আমাদের এই চিকিৎসকরা এই সমস্ত এলাকার চিকিৎসা সংক্রান্ত পুনর্বর্শন এবং সেবা কার্যক্রমে অংশগ্রহণ করেছে আজকেও দেশের যে সমস্ত মানুষের সামর্থ্য নাই তাদেরকে বিশেষজ্ঞ সেবা দেওয়ার জন্য ঢাকা সহ বিভাগীয় শহরে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসকে যথাযথভাবে শুধুমাত্র কথা মানার মধ্যে সীমাবদ্ধ না মানুষের পাশে দাঁড়ানো যে কার্যক্রম অর্থাৎ বিএনপির ঘনিষ্ঠ লক্ষ্য জনগণের পাশে থাকা সেইটারই উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আজকের ফ্রি মেডিকেল ক্যাম্প